নমস্কার, আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ আমি একটি ভিন্ন স্বাদের চিংড়ি মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি হলো দই চিংড়ি। এটি আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ টেস্ট লাগে। আশা রাখি আমার এই রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে ফুল রেসিপিটি দেখার একান্তই অনুরোধ রইল। তবে আসুন বন্ধুরা, দেখে নিন এই রেসিপিটি আমি কীভাবে বানিয়েছি। তার জন্য সবার প্রথম আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য লাগবে আমাদের এক চামচ পোস্ত, এক চামচ চার মগজ, এক চামচ কাজু, আর এখানে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। দিয়ে সামান্য জল দিয়ে আমি এটাকে বেশ ভালো করে মিহি পেস্ট করে নেব। এই দেখুন, আমি বেশ ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ টক দই। দইটার মধ্যে এক চামচ চিনি দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি সাত থেকে আটটা মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। এগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ের মধ্যে তেল গরম করে হালকা করে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে শক্ত হয়ে যেতে পারে। সেই জন্যে আমি হালকা করে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি এই ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর দু টুকরো দালচিনি দিয়ে কয়েক সেকেন্ডের জন্য এই ফোড়নগুলো আমি ভেজে নেব। এই দেখুন, ফোড়নগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, বেশ কুচি কুচি করে কেটে নিয়েছি। বেশ ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিতে হবে পেঁয়াজটা। এবার আমি হালকা করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো আদা রসুন পেস্ট। দিয়ে এই পেঁয়াজ আর আদা রসুন পেস্টটা আমি একটু ভেজে নেব এক মিনিট মতো। খুব বেশি লাল করব না, আমি বেশ এক মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। এই দেখুন, আমি বেশ এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে এবার মিক্সি জারটা ধুয়েও আমি কিছুটা জল দিয়ে দেব। এবার বেশ ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো নুন, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে লাল লঙ্কা গুঁড়ো। এখানে আমি কোনো রকম হলুদ বা টমেটো পেস্ট ব্যবহার করব না। আর এই রান্নাটিতে মশলার পরিমাণ খুবই কম লাগে। আমি এবার একটু সময় নিয়ে নাড়াচাড়া করে এগুলোকে কষিয়ে নেব। এমনভাবে কষিয়ে নিতে হবে যাতে এর থেকে তেল ছেড়ে যায়।
এই দেখুন, বেশ কষাতে কষাতে মশলাটা বেশ ভালো মতো কষে গেছে, তেলও ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে দইটা অ্যাড করবেন। এবার আমি দইটাও বেশ ভালো করে মিশিয়ে নেব। এ দেখুন, দইটা বেশ এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে আবার কষিয়ে নেব ভালো করে, যাতে এই মশলা থেকে তেলটাও ছেড়ে যায়। এই দেখুন, দইটা দিয়ে কষানোর পরেও তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। আমি এখানে সমস্ত চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, আমার যদি এই রেসিপিটি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, অন্যদেরকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো গরম জল। যে কোনো রান্নাতে আপনারা যদি গরম জল ব্যবহার করেন তাহলে সেই রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নেব মিডিয়াম আঁচে। আমি এখানে দু মিনিট পর ফিরে এলাম। এই দেখুন, আমার এখানে দই চিংড়ি রেডি হয়ে গেছে। এবার নামাবার আগে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা আর চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে আমি আবার মিশিয়ে নেব। তাহলেই আমার তৈরি হয়ে যাবে দই চিংড়ি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আমার এখানেই তৈরি হয়ে গেল দই চিংড়ি। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। আপনারাও খুব সহজে এইভাবে দই চিংড়ি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, অন্যদেরকে শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটিকে অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আবার দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।